প্রস্রাব করিবার সময় তোমাদের কেউ যেন ডান হাত দিয়া লজ্জাস্থান স্পর্শ এবং শৌচক্রিয়া না করে। আর পানি পান করিবার সময় পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলিবে না। আল হাদিস রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার এক হাজার ছয়শো পঞ্চাশ। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়িবার সময় তাহার ডান দিকে থাকিতে পছন্দ করিতাম। তিনি নামাজ শেষে আমাদের দিকে মুখ ফিরাইয়া বসিতেন। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার ছয়শো পনেরো। আমি অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়োজিত ছিলাম। সর্বদা অনুমতি গ্রহণ ছাড়াই ঘরে প্রবেশ করিতাম।
একদা বাহির হইতে আসিতেই তিনি বলিলেন, বৎস, তোমার অনুপস্থিতিতে একটি ব্যাপার ঘটিয়া গিয়াছে। অর্থাৎ ঘরে ঢুকিতে অনুমতি গ্রহণের আদেশ সংক্রান্ত কোরআনের আয়াত নাজিল হইয়াছে। এখন অনুমতি গ্রহণ ব্যতিরেকে ঘরে প্রবেশ করিও না। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার আটশত তেরো।